আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে কথা বলা হবে যারা IT সেক্টরে কাজ করে এবং এরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে কিন্তু খুব ভালো রকম কাজ করছে। তো আপনারা জানেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিকে কিন্তু IT সেক্টরে ভবিষ্যৎ হিসেবে ধরা হচ্ছে, যে ভবিষ্যতে আইটিটা কিন্তু এআই নির্ভর হয়ে যাবে। যেরকম ইভি মানে ইলেকট্রিক ভেহিক্যাল, অটো সেক্টরের ভবিষ্যৎ, যে আগামী কয়েক বছরের মধ্যে সমস্ত ভেহিক্যালই যাতে ইভি হয়ে যায়, সেই কিন্তু কাজকর্ম সেইভাবে কিন্তু এগোনো হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু IT সেক্টরে কিন্তু এআই নির্ভর যে হতে চলেছে সেটা কিন্তু বিশেষজ্ঞরা বলছে এবং সেরকমই কাজকর্ম কিন্তু চলছে। আপনারা যদি বড় বড় কোম্পানিগুলোকে দেখেন, তারাও কিন্তু এআই নির্ভর হয়ে যাচ্ছে দিন দিন। তো এক্ষেত্রে এই সেক্টরটা কিন্তু একটা ফিউচার ওরিয়েন্টেড সেক্টর, এআই নিয়ে যারা কাজ করছে এক্ষেত্রে কিন্তু প্রচুর গ্রোথ বাকি রয়েছে, মানে এআই নিয়ে যারা মানে যে কাজটা এগোবে আর কি। তো এই সেক্টরেরই তিনটি স্টক নিয়ে কথা বলা হবে। তো তিনটি স্টকের মধ্যে একটি বড় ধরনের কোম্পানি আর বাকি দুটো কিন্তু স্মল ক্যাপ ধরনের কোম্পানি, একটু রিস্কি টাইপের কোম্পানি। স্মল ক্যাপ ধরনের কোম্পানি কিন্তু সবসময় রিস্কি হয়, কিন্তু এই সেক্টরে যারা কাজ করছে তারা কিন্তু প্রচণ্ড গতিতেই রয়েছে। আপনি যদি এদের রিটার্নগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, যতই রিটার্ন দেখ কিন্তু স্মল ক্যাপ ধরনের যে কোম্পানিগুলো সবসময় রিস্কি হয়। তো এ ধরনের যে রিস্কি কোম্পানিতে কিন্তু আপনাকে অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই যেতে হবে, কারণ এই কোম্পানিগুলো যদি বড় কোম্পানিতে পরিণত হও তার আগে কিন্তু প্রচুর ভোলাটিলিটি দেখাবে। এগুলো যেমন এক বছরে আপনাকে দুশো তিনশো পার্সেন্ট রিটার্ন দিতে পারে, কিন্তু এদের চল্লিশ পার্সেন্ট পার্সেন্ট কারেকশন আসতেও কিন্তু এদের মানে এক দুদিন সময় লাগবে। তো সেক্ষেত্রে সেজন্যই বারবার বলা হয় রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে কিন্তু এই ছোটো ধরনের কোম্পানিগুলোতে যাবেন। তো যাই হোক, আর অবশ্যই রিস্ক রিওয়ার্ডটা শেয়ার বাজারে মুদ্রার এপিঠ আর ওপিঠ। আপনি যত বড় রিস্ক নেবেন তত বেশি আপনার যে রিওয়ার্ডের জায়গা রয়েছে, আর যত আপনি কম রিস্কে যাবেন রিওয়ার্ডও কিন্তু সেরকম হবে। তো এই যে তিনটি স্টক তার মধ্যে একটি একটু বড় ধরনের স্টক, বাকিগুলো কিন্তু স্মল ক্যাপ ধরনের স্টক। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Persistent সিস্টেম লিমিটেড। তো এই কোম্পানিকে যদি দেখেন, এদের এআই নিয়ে তো কাজ করছে করছেই, সঙ্গে কিন্তু যে IT সেক্টরের যে টিপিক্যাল সার্ভিসগুলো হয়, যেমন persistent consulting, cloud and infrastructure, data analytics, enterprise integration, enterprise I T security, application development management, এসব নিয়ে এরা কাজ করে। আর কোন কোন সেক্টরে এরা তাদের সার্ভিস প্রোভাইড করে দেখুন, ব্যাংকিং, ফিনান্সিয়াল সার্ভিসে, insurance, health care, life science, industrial, software and hitech, telecom and media, consumer টেকে, ডাইভার্সিফাইড সেক্টরে কিন্তু এরা এদের যে সার্ভিস কিন্তু প্রোভাইড করে। আপনি যদি দেখেন এদের বিজনেস নেটওয়ার্কও বড় রয়েছে, এদের পার্টনারগুলো দেখুন খুব বড় বড়, আইবিএম, রেড হ্যাট, তারপরে মাইক্রোসফট, হাম্বু, তো আরও প্রচুর রয়েছে। তো দেখুন একুশটির ওপর দেশের সঙ্গে কিন্তু এরা এদের ব্যবসা রয়েছে। তারপরে ক্লায়েন্ট রয়েছে তিনশো পঁচাত্তরটির উপর, মানে বিজনেস নেটওয়ার্ক কিন্তু খুব বড় সড়োই রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন গত এক বছরে বাহাত্তর পার্সেন্টের মতো একটা সুন্দর রিটার্ন দিয়েছে। পাঁচ বছরে দেখুন এগারোশো পার্সেন্টের মতো কিন্তু বারোশো পার্সেন্টের কাছাকাছি একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। আর এখনও টপ থেকে যদি আপনি দেখেন কিছুটা কিন্তু কারেকশনে রয়েছে। তো বর্তমানে উনচল্লিশশো পঁচাশি টাকায় চলছে বর্তমানে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল একষট্টি হাজার তিনশো বিরাশি কোটি, এর প্রাইস আর্নিং রেশিও ষাটের কাছাকাছি রয়েছে, রিটার্ন অন ইকুইটি পঁচিশ পয়েন্ট তিন রয়েছে, বুক ভ্যালু দুশো সপ্তাশি রয়েছে, বর্তমানে উনচল্লিশশো টাকার উপরে চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্ট হিসাবে। এখন দেখুন এদের বিজনেসের গ্রোথটা কেমন রয়েছে, এটাই মূল বিষয় যে কোনো কোম্পানির ক্ষেত্রে। আপনি যদি দেখেন এদের দু হাজার আঠেরোতে সেলস হতো তিন হাজার কোটি, সেটা বর্তমানে ন হাজার সাড়ে ন হাজার কোটি কাছাকাছি, যেটা কিন্তু আরও বাড়বে যেহেতু ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো প্রচণ্ড গতি রয়েছে, মানে এই কয়েক বছরে কিন্তু তারা তিন চার গুণ করে ফেলেছে আর কি তাদের যে ব্যবসা বৃদ্ধি। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার আঠেরোতে তিনশো তেইশ কোটি ছিল, তো এখন সেটা হাজার কোটি ছাড়িয়ে গিয়েছে। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তারা কিন্তু প্রচণ্ড গতিতে কিন্তু গ্রো করছে। আপনি যদি ব্যালেন্স শিট দেখেন, ব্যালেন্স শিটে চার হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটির এদের রিজার্ভ দেখবেন, আর ঋণ দেখবেন পাঁচশো পঞ্চান্ন কোটি। তবু দেখে নিই, তো এখানে লং টার্মে রয়েছে মাত্র তিরানব্বই কোটি, আর বাকিটা শর্ট টার্মেই রয়েছে। তো অবশ্যই স্ট্রং ব্যালেন্স শিটই বলা যায়, তাদের অনেক বেশি রিজার্ভ রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, এখানে প্রোমোটর কম মনে হয় একত্রিশ পার্সেন্টের আশেপাশে রয়েছে, কিন্তু দেখুন এফআই রয়েছে চব্বিশ পার্সেন্টের উপরে। আর ইদানিং এফআইরা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে, দেখুন কুড়ি পার্সেন্ট ছিল, সেটা এখন চব্বিশ পার্সেন্ট। আর যে ডিআই রয়েছে ছাব্বিশ পার্সেন্টের কাছাকাছি। তো এফআই, ডিআই, প্রোমোটর এই তিনজন মিলেই কিন্তু মোটামুটি আশি পার্সেন্টের কাছাকাছি রয়েছে, আর পাবলিক রয়েছে সতেরো পার্সেন্টের কাছাকাছি। তো যাই হোক, যথেষ্ট স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এর ব্যালেন্স শিট এবং এর যে সেলস এবং প্রফিটেবিলিটির গ্রোথ। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Ksolves India limited. তো যেটা কিন্তু বর্তমানে খুব ভালো রকম পারফরমেন্স, খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে নামার, বর্তমানে এগারোশো পনেরো টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের যে কাজগুলো দেখুন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি আর মেশিন লার্নিং নিয়ে কাজ করছে, মাইক্রো সার্ভিস, বিগ ডাটা সব, তারপরে সেলস ফোর্স, ডেভঅপস এগুলো নিয়ে কাজ করছে। তো এই কোম্পানি দেখুন নাইনটি পার্সেন্ট ক্লায়েন্ট রিটেনশন রয়েছে। যে কোনো কোম্পানির ক্ষেত্রে কিন্তু এটা একটা খুব ভালো ব্যাপার, কারণ যে ক্লায়েন্টগুলো থাকে তারা যদি রিপিটেটিভ কাস্টমার হয় সেটা কিন্তু যে কোনো কোম্পানির ক্ষেত্রে একটা ভীষণ পজিটিভ ব্যাপার। কারণ একবার কোনো ক্লায়েন্ট এলো, তারপরে নতুন অর্ডার পাওয়ার জন্য আবার অপেক্ষা করা, আর সঙ্গে যদি এরকম রিপিটেটিভ ক্লায়েন্ট থাকে সেটা কিন্তু ভীষণ পজিটিভ ব্যাপার। আর ডেলিভারি সেন্টার রয়েছে চারটা, হ্যাপি ক্লায়েন্ট একশোটির উপর রয়েছে, তারা সাকসেসফুলি পাঁচশোটির উপর তাদের কিন্তু মানে প্রজেক্ট ডেলিভার দিয়েছে।
তো বুঝতে পারছেন, এদের যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন, ক্লায়েন্ট না এদের পার্টনারগুলো, সেগুলো কিন্তু খুব স্ট্রং রয়েছে এবং এরাও বিভিন্ন সেক্টরে কিন্তু এদের সার্ভিস প্রোভাইড করে, টেলিকমিউনিকেশন, তারপরে health care, e commerce, E R P, entertainment, fintech, manufacturing, বিভিন্ন সেগমেন্টে কিন্তু এরা তাদের সার্ভিস প্রোভাইড করে। এদেরও কিন্তু মোটামুটি বিজনেস আমাদের ইন্ডিয়াতে রয়েছে, বিদেশে কিন্তু এদের প্রচুর রেভিনিউ আসে বিদেশ থেকেও। তো এই কোম্পানিটিকে আপনি যদি দেখেন, এদের যে রিটার্ন দু হাজার বাইশ থেকে এটা মার্কেটে রয়েছে, সেপ্টেম্বর থেকে, তখন থেকে এখন পর্যন্ত যারা হোল্ড করছেন একশো তেষট্টি পার্সেন্টের উপর রিটার্নে বসে রয়েছে। গত এক বছরে একশো বাহান্ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর এখনও যদি দেখেন অল টাইম হাই থেকে মোটামুটি কিন্তু কুড়ি পার্সেন্টের আশেপাশে কারেকশনে রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা কিন্তু অবশ্যই এটা রাডারের মধ্যে রাখতে পারেন। এর দেখুন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর যে মার্কেট ক্যাপিটাল মাত্র তেরোশো সাতাইশ কোটি, বুঝতে পারছেন কত ছোটো কোম্পানি। পি কিন্তু ঠিকঠাকই রয়েছে, একচল্লিশ পয়েন্ট সাত রয়েছে একটা ছোটো কোম্পানি হিসাবে। রিটার্ন অন ইকুইটি দেখুন একশো আঠাইশ পার্সেন্ট, বুক ভ্যালু চব্বিশ রয়েছে, বর্তমানে এগারোশো উনিশ টাকায় চলছে। ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড মোটা সোটা দিচ্ছে দুই পয়েন্ট দশ পার্সেন্টের মতো। এখন দেখুন এদের বিজনেসে কেমন গতি রয়েছে। তো দু হাজার আঠেরো থেকে যদি দেখেন তখন এদের যে সেলস হতো তিন কোটি মাত্র, আর সেটা এখন বাড়তে বাড়তে একশো কোটি, এবং প্রত্যেক বছর কিন্তু তারা কনসিস্টেন্টলি গ্রো করছে। দেখুন তিন থেকে পাঁচ হলো, পাঁচ থেকে আট হলো, আট থেকে চব্বিশ হলো, চব্বিশ থেকে পঁয়তাল্লিশ, মানে দ্বিগুণ হারে বাড়াচ্ছে তারা তাদের সেলস। প্রফিটেবিলিটি দেখুন দু হাজার কুড়িতে এক কোটি ছিল মাত্র, সেটা এখন বত্রিশ কোটি, মানে কী হারে গ্রোথ রয়েছে। তো তারই প্রভাব কিন্তু তার শেয়ার দরে পড়বে। ব্যালেন্স শিট যদি দেখেন সতেরো সতেরো কোটির এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ একেবারে ঋণ নেই, না লং টার্মে না শর্ট টার্মে। এটা একটা ভীষণ পজিটিভ ব্যাপার একটা ছোটো কোম্পানির ক্ষেত্রে। তো একেবারে ঋণমুক্ত ব্যালেন্স শিট রয়েছে। তো এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, দেখুন আটান্ন পয়েন্ট চুরানব্বই পার্সেন্ট, মানে প্রায় উনষাট পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে। আর এফআইরা ধীরে ধীরে হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন আগে ছিলই না, তারপরে দু হাজার তেইশে পয়েন্ট ষোলো, এখন ওয়ান পয়েন্ট পঁচাত্তর। এখনও ডিআইরা আসেনি। এত ছোটো কোম্পানিতে এফআই ডিআইরা সাধারণত আসে না, কিন্তু নজর দেওয়া কিন্তু শুরু করেছে তারা। আর পাবলিক রয়েছে উনচল্লিশ পার্সেন্টের মতো। তো যথেষ্ট সম্ভাবনাময় রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন হোক, এর ব্যালেন্স শিট তো একেবারে এ ক্লাস রয়েছে, ঋণমুক্ত কোম্পানি। আর এদের কিন্তু সেলস এবং প্রফিটেবিলিটির গ্রোথটা কিন্তু জবরদস্ত রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Sigma solve লিমিটেড। তো এই কোম্পানি কিন্তু আরও মানে খুবই ছোটো মাইক্রোক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানিকে দেখুন, এরা কিন্তু মানে ছোটো কোম্পানি, মানে তিনশো কোটি সাড়ে তিনশো কোটির মতো এদের মার্কেট ক্যাপিটাল, একেবারে মাইক্রোক্যাপ ধরনের কোম্পানি। তা সত্ত্বেও এদের গ্লোবাল প্রেজেন্স রয়েছে, পাঁচটি দেশের সঙ্গে এরা ব্যবসা করছে, পঞ্চাশটির উপর এদের ক্লায়েন্ট রয়েছে এবং তারা কিন্তু রিপিটেটিভ ক্লায়েন্ট, পাঁচ বছর ধরে কিন্তু রয়েছে তাদের সঙ্গে। পনেরোশোর উপর প্রজেক্ট এরা সাপ্লাই দিয়েছে, হ্যাপি ক্লায়েন্ট রয়েছে সাড়ে চারশোর মতো।
ইঞ্জিনিয়ার রয়েছে দুশোর উপর আর কি। এদের যে ম্যান পাওয়ার, দু হাজার আট সাল থেকে কিন্তু এরা ব্যবসা করছে। তো এই কোম্পানি যদি আপনি দেখেন, এদের পার্টনারগুলো মাইক্রোসফট রয়েছে, তারপরে সেলস ফোর্স যে পার্টনার, তারপরে নব কমার্স পার্টনার, মানে যে ভালো ভালো কোম্পানি, মাইক্রোসফটের মতো যে কোম্পানি কিন্তু একসাথে কাজ করছে আর কি, ওদের সাথে কাজ করছে, তো বুঝতে পারছেন। আর যদি এদের ক্লায়েন্টগুলো দেখেন, দেখেন কোস্টা, তারপরে কাওয়াসাকি, সোনি, ভার্টিক্স, মানে ইন্টারন্যাশনাল মানে ক্লায়েন্ট রয়েছে তাদের। তো ছোটো কোম্পানি হলেও কিন্তু এদের বিজনেসে এদের কিন্তু চাহিদা রয়েছে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। দেখুন ডেলিভারিং ভ্যালু টু our সাড়ে চারশোর ওপর ক্লায়েন্ট রয়েছে তাদের। তো এই কোম্পানির যদি দেখেন এদের যে প্রোডাক্টগুলো, এদের সলিউশনগুলো, লজিস্টিক সলিউশন, তারপরে B to B solution, business intelligence insight, enterprise resource planning, A I নিয়ে তো কাজ করছেই, মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট, এগুলো নিয়ে এরা কাজ করে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্নটা দেখেন, গত এক বছরে ছিয়াশি পার্সেন্টের মতো একটা সুন্দর রিটার্ন দিয়েছে। আর পাঁচ বছরে দেখুন আঠেরোশো ছাপ্পান্ন পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে টাকা উনিশ গুণ করে দিয়েছে। আর যখন এখন তার হাই থেকে মোটামুটি কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো এগুলো এরকমই যে কোম্পানি পাঁচ বছরে আঠেরোশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, সে যে তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কারেকশন হবে না সেটা হয় না। যারা এত বড় প্রফিটের উপর বসে রয়েছে তারা যে কোনো মুহূর্তে কিন্তু প্রফিট বুকিং করতে পারে। আর যেহেতু স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সেহেতু কিন্তু প্রফিট বুকিংগুলোও কিন্তু বড় বড় হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সেই জন্যই বারবার বলা হয় এগুলো কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল তিনশো ছেষট্টি কোটি, পি কিন্তু এখনও ঠিকঠাক রয়েছে, মানে এত বড় র্যালি দিয়েছে, আঠেরোশো পার্সেন্টের রিটার্ন দিয়েছে পাঁচ বছরে, তা সত্ত্বেও কিন্তু ভ্যালুয়েশন খুব একটা হাই হয়নি। বাইশ পার্সেন্টের মতো এদের পি রয়েছে, বাইশের মতো রয়েছে, মানে খুব সুন্দর ভ্যালুয়েশন। রিটার্ন অন ইকুইটি চৌত্রিশ পয়েন্ট ছ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একচল্লিশ রয়েছে, বর্তমানে সাড়ে তিনশো টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট হিসাবে। এখন দেখুন বিজনেসটা, যে এদের যে এত গতি রয়েছে শেয়ার দরে, তার সঙ্গে তাদের বিজনেসের সামঞ্জস্য রয়েছে কিনা, এটা কিন্তু ভীষণ একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার। কারণ অনেক কোম্পানি রয়েছে যেগুলো ম্যানুপুলেট হয়, যেগুলোর মধ্যে কোনো ব্যবসা নেই, সেলস নেই, প্রফিটেবিলিটি বাড়ছে না, সেগুলো শুধু শেয়ার দরে বেড়ে যাচ্ছে, সেগুলো কিন্তু প্রচণ্ড রিস্কি হয়, যে কোনো সময় কিন্তু ফেসে যেতে পারে। তো এক্ষেত্রে দেখুন এই কোম্পানির ক্ষেত্রে দু হাজার কুড়িতে সেলস হতো দশ কোটি, তারপরে সেটা দু হাজার একুশে একুশ কোটি, মানে দ্বিগুণ। তারপরে দেখুন দু হাজার একুশ থেকে বাইশে একুশ থেকে একচল্লিশ কোটি, মানে আবার দ্বিগুণ। তারপরে একচল্লিশ থেকে পঞ্চান্ন, এবার বাষট্টি কোটি থার্ড কোয়ার্টার অবধি, সেটা কিন্তু আরও বৃদ্ধি হবে, ফোর্থ কোয়ার্টারটা অ্যাড হবে। আর প্রফিটেবিলিটি দেখুন দু কোটি ছিল, এখন সেটা আঠেরো কোটি। তো বুঝতেই পারছেন কী হারে গতি রয়েছে। এই তিন বছরেই তারা তাদের প্রফিটেবিলিটি সাত আট গুণ ন গুণ বাড়িয়ে দিয়েছে। তো সেটারই কিন্তু প্রতিফলন তার শেয়ার দরে বোঝা যাচ্ছে। আপনি যদি এদের ব্যালেন্স শিট দেখেন, বত্রিশ কোটির এদের রিজার্ভ রয়েছে আর ঋণ রয়েছে মাত্র ছ কোটির মতো। সেটাও দেখে নিন লং টার্মে কি শর্ট টার্মে। লং টার্মে রয়েছে চার কোটির মতো, আর বাকিটা শর্ট টার্মে রয়েছে। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিটই বলা যায়। আর IT সেক্টরে কোম্পানিগুলোর কমই থাকে ঋণ, এটা সকলেই জানে। আর দেখুন এত ছোটো কোম্পানি, মানে সাড়ে তিনশো কোটি এর মার্কেট ক্যাপিটাল, এত ছোটো কোম্পানিতে কিন্তু এফআইডিআইরা থাকবে না, এটাই স্বাভাবিক, এবং নেইও। আপনি প্রোমোটার দেখুন তেইশ পার্সেন্টের তিয়াত্তর পার্সেন্টের কাছাকাছি, এটা কিন্তু অবশ্যই একটা মানে ইম্পর্টেন্ট ব্যাপার যে প্রোমোটাররা অন্তত আছে কিনা যথেষ্ট পরিমাণে। তো একেবারে যথেষ্ট পরিমাণে রয়েছে, আর বাকিটা পাবলিক রয়েছে ছাব্বিশ পয়েন্ট আটাত্তর পার্সেন্ট। তো অবশ্যই এই তিনটি কোম্পানির যে দেখলেন, তিনটি কোম্পানির যে ডেটাগুলো, শেয়ার হোল্ডিং প্যাটার্নের, ব্যালেন্স শিট, এদের সেলস, প্রফিটেবিলিটি, গ্রোথ সব কিছুই কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে, জবরদস্ত রয়েছে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই এই তিনটি কোম্পানি সম্বন্ধে আপনাদের মতামত কী সেটা লিখে জানাবেন। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।